হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর বেরিয়ে পড়েছি শনিবার শনিদেবের পুজো দেওয়ার জন্য। মাসে একটা করে শনিবার শনিদেবের পুজো আমি দিয়ে থাকি। আর চলে এসেছিলাম মিষ্টির দোকানে ঠাকুরের জন্য মিষ্টি নেওয়ার জন্য। তো মিষ্টি নিয়েটি আমি আবার রওনা দিয়ে দিয়েছিলাম, মিষ্টি নেওয়ার পরে রওনা দিয়ে দিয়েছিলাম। আর যে দুদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কিন্তু ওয়েদারটা তাও একটু ঠিক ঠিক ছিল, মানে গরমটা কিন্তু একটু কম ছিল। যেই বৃষ্টিটা কমেছে আর গরম কাকে বলে, গরম কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। আর দিনের বেলা যাই না, আমরা যাই সন্ধ্যেবেলাতে পুজো দিতে। কিন্তু দুপুরে যেরকম গরম আর রোদ ছিল, একটুও কিন্তু গরম কিন্তু বিকেলের দিকে কমেনি। হাওয়াটা যে দিচ্ছে না সন্ধ্যেবেলা, হাওয়াটা অবধি গরম হাওয়া, মানে এত পরিমাণে গরম। ভিডিওটা করেছি কালকে, ভিডিওটা কিন্তু পোস্ট করছি আজকে। আর ভিডিওটা ভয়েস ওভার যখন দিচ্ছি আমার কিন্তু প্রচণ্ড হাই পাচ্ছে, মানে ঘুম পেয়ে গেছে। দুপুরে আজকে ঘুম হয়নি, কালকে গেছিলাম পুজো দিতে, কিন্তু ভিডিওটা পোস্ট করছি কিন্তু আজকে। তো চলে এসেছি মন্দিরের সামনে, আর এসে দেখি ঠাকুর মশাই তখন মন্দিরে চলে এসেছে। পুজো শুরু হয়নি কিন্তু, তো আমরা বসে পড়েছি পুজো দেওয়ার পুজো দেওয়ার জন্য। আর ভিড়টা কালকে কিন্তু একটু কম ছিল অন্য দিনের তুলনায়। অন্য দিনে প্রচণ্ড ভিড় থাকে, কালকে ভিড়টা একটু কম। আর আগেও বলেছি যে আমার না প্রচণ্ড হাই উঠছে, প্লিজ কেউ কিছু মনে করো না, হয়তো ভয়েস ওভারে সেটা বোঝাই যাবে যে আমার যে ঘুম পাচ্ছে প্রচণ্ড। যেহেতু দুপুরবেলা আজকে ঘুম হয়নি আর সারাদিনে কাজের ইয়েতে না এখন প্রচণ্ড চোখে আমার ঘুম। আর যেহেতু ভিডিওটা করেছি কালকে, আজকে পোস্ট করব করে আমি ভয়েস ওভার দিতে বসে পড়েছি, কিন্তু আমার ঘুমে আমি তাকাতে পারছি না। আর এই ঠাকুর মশাইয়ের পুজো কিন্তু আমার খুবই ভালো লাগে, উনি পুজো করেন কিন্তু খুবই ভালোভাবে। আর মন্দিরটাতে তো আমরা আমি আগেও এই মন্দিরে অনেক ভিডিও দিয়েছি, এই মন্দিরে আমি আসছি আজ অনেক বছর ধরে, এই মন্দিরে আমরা পুজো দিচ্ছি। তো ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভগবানের কাছে সবার জন্য এই কামনাই করি। আর সামনে তো পুজো চলেও আসলো, দুর্গা পুজো তো আর বেশি দিন বাকি নেই। এবার দুর্গা পুজোর অষ্টমী কিন্তু পড়েছে অনেক আগে, সাতটা চল্লিশ মনে শুনলাম যে সাতটা চল্লিশের মধ্যে অষ্টমী পুজো শেষ। ঠাকুর এবার তাড়াতাড়ি চলে যাবে মনে হয়, চারিদিকে যা অবস্থা।
আর বৃষ্টি এমনই বৃষ্টি হয়েছে যে সব দিকে বন্যা হয়েছে মানে বিশাল। এবারে বন্যাটাও খুব বেশি হয়েছে। তারপরে পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম আইসক্রিম খেতে। আইসক্রিম টাইসক্রিম খেয়ে চলে এসেছি বাড়িতে। সবাই ভালো থেকো, টাটা, বাই।